আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য আল্লাহর কালাম থেকে একটি মূল্যবান সমস্যার সমাধান নিয়ে ভিডিও উপস্থাপন এবং আপনাদের জন্য ইনশাআল্লাহ তাআলা আমার বিশ্বাস আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের দয়া, আপনারা অনেক সমস্যা থেকে অনেক অনেক জটিল একটা ব্যাপার থেকে এই কালামের উসিলা আপনারা বাঁচতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তা হচ্ছে যখন কোনো মানুষ ঝগড়া লাগে বা ঝগড়া ঝাঁটি লাগে, এক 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 মা একজন বা একাধিক মানুষ, দুইজন বা একাধিক মানুষ যখন প্রচণ্ড ঝগড়াঝাটি আরম্ভ হয়ে যায়, অন্যায় এবং সত্য হক নাহকের মধ্যে, অন্যায় এবং অন্যায় এবং সত্যের মধ্যে, তখন দেখা যায় সেখানে যদি এখানে মিস মিডাল করে না দেওয়া হয়, সেখানে যদি সমস্যার সমাধান করে না দেওয়া হয়, তাহলে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আল্লাহ পাকের কালামের মধ্যে আল্লাহ পাক বলেছেন যে এই কালাম সকল সমস্যার সমাধান, এই কালাম মানুষের জীবন থেকে মরণ পর্যন্ত, মরণ থেকে আবার ইহকাল এবং পরকালের যাবতীয় মানবের যাবতীয় সমস্যার সমাধান নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কালাম মানবের জন্য, সমস্ত জিন ইনসানের জন্য আল্লাহ পাক নাজিল করে দিলেন। আমরা গবেষণা করি না, আমরা চিন্তা করি না, আমরা আমল করি না, যার জন্য আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হই। তা আমি আল্লাহ পাকের কালাম থেকে একটি অত্যন্ত মূল্যবান একটি দরকারি যে আমলটা করলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তাআলা আপনি যে কোনো ধরনের ঝগড়া হক না হকের মধ্যে, তাগুত এবং হকের মধ্যে ঝগড়া এবং মারামারি, যেখানে বড় ধরনের কোনো বিপদের আশঙ্কা থাকে, সেখানে আপনি দুই পক্ষ প্রায় মারামারি উপক্রম, এমন প্রচণ্ড ঝগড়া ঝাঁটির জন্য এ আমলটা অত্যন্ত উপকার। আমলটা হচ্ছে আপনারা আল্লাহর কালাম থেকে পড়বেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই আয়াতটা পড়তে থাকবেন, পড়তে থাকবেন, আর যারা ঝগড়া করতেছে তাদের মধ্যে ফু দিতে থাকবেন, ফু দিতে থাকবেন। যখন আপনি পড়বেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই আল্লাহর এই কালামটা পড়ে আপনারা ফু দিতে থাকবেন, ফু দিতে থাকবেন আর পড়তে থাকবেন, পড়তে থাকবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই দুই পক্ষের মধ্যে যত ধরনের ভয়াবহ মারাত্মক অঘটনের সম্ভাবনা থাকুক না কেন, প্রচণ্ড ঝগড়াঝাটি হোক না কেন, প্রচণ্ড ভেজালের কারণে হোক না কেন, লেনদেনের কারণে হোক না কেন, মামলা মোকদ্দমার কারণে হোক না কেন, আপনি যখন পড়বেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই কথা পড়ে যখন আপনি ফু দিবেন, অবশ্যই ইনশাআল্লাহ তাআলা দুই পক্ষের মধ্যে এক পক্ষ ঝগড়া বাদ দিয়ে স্থান ত্যাগ করে চলে যেতে বাধ্য হবেই হবে ইনশাআল্লাহ তাআলা। একিন আল্লাহর কালামের প্রতি একিন এবং ঈমান ঠিক রেখে আমল করেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই ফল পাবেন। আমি করেছি, আমি ফল পেয়েছি, তাই এই আমলটা আপনাদের জন্য ফুরিয়া ফুরা ইমানদার মুমিন মুসলমানদের জন্য আমি উপস্থাপন করে দিলাম। ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার থাকবে, আপনারা যে কোনো ব্যাপারে চিকিৎসা এবং কাজ শেখার জন্য আপনারা বিশ্বের যে কোনো দেশ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।